ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলায় ভুয়াপুর থানার নিকরাইল ইউনিয়নের সিরাজকান্দি বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Abu Musa আছি আপনাদের সাথে। ইনশাআল্লাহ আমি আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি এবং আপনারা কেমন আছেন একটু জানাবেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা হচ্ছে এটা সিরাজকান্দি বাজার, মানে এখন হয়েছে সিরাজকান্দি বাজার। বিগত দিনে ছিল এটা হচ্ছে শিয়াল মোড়, মানে শিয়াল মোড়। এখানে কোনো দোকানপাট ছিল না, একটা দোকান ছিল মাত্র। আর হচ্ছে এই পারে একটা এবং ওই পারে একটা, মোট দুইটা দোকান ছিল এর ভিতরে, আর অন্য কোনো দোকান ছিল না। আর হচ্ছে এখানে কোনো লোকজন যাওয়া আসা করতো না, শিয়াল বসবাস করতো এই দিক দিয়ে এবং রাতে লোকজন যাওয়া যেত না, শিয়ালে ডাকতো। তো সেই জন্য লোকজন বা অন্যান্য মানুষ এই বাজারের নামটা দিয়েছিল শিয়াল মোড়। তো এখন শিয়াল মোড় থেকে এই দোকানটা অনেক উন্নত হয়ে এখন সিরাজকান্দি বাজার নামে পরিণত হয়েছে। যে বিষয়গুলো আপনাকে আসলে দেখাতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে এই সিরাজকান্দি বাজার এখন অনেক উন্নত হয়ে গেছে এবং এই বাজারে এমন কোনো কিছু নাই যে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায় এখন এখানে। আর যদি আপনারা হচ্ছে মাছ থেকে শুরু করে তরু তরকারি এবং গরুর গোস ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পাওয়া যায়। কিন্তু এখানে মাছ টাছ সবই পাওয়া যায়, কিন্তু সমস্যা হয়েছে একটা যে একটু দাম বেশি। যদি হাটে হাটে কেনেন একটা 50 টাকা, এখানে বড় জোর 60 টাকা কিনতে হবে। এইখানি তফাৎ, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। গরুর মতো গরু ঠিকই দাঁড়ায় থাকবো, কিন্তু দেখবেন চামড়া নাই। তো যদিও দাম একটু বেশি হয়েছে, তারপরেও এখানে আমার মনে হয় যে কোনো সমস্যা নাই। কি জন্য হাতের নাগালে সব কিছু পাওয়া যাইতেছে এখানে। আর আমরা ইদানিং তো বুঝেনি যে একটু অলস হয়ে গেছি, কারণ বাড়ির পাশে সব কিছু পাওয়া যাচ্ছে, তো তাহলে আমরা কেনই বা দূরে দূরে যাব। এখন এই সিরাজকান্দি বাজার হওয়াতে আমাদের হচ্ছে নিকরাইল, গোবিন্দাসী, মাটিকাটা হাট একদম শেষ হয়ে গেছে বা শেষ প্রান্তে। তো হচ্ছে যদিও ওই হাটগুলো এখন চলতেছে দিকি দিকি কোনো রকম চলতেছে, এখানে অনেক কিছু পাওয়া যায় সেই জন্য, বা অর্থাৎ এক কথাতে সব কিছুই পাওয়া যায়, সেই জন্য আমরা অলসামি করি, অর্থাৎ একটু হচ্ছে অলস বেশি আমরা, সেই জন্য আমরা হচ্ছে হাটে বাজারে যাই না, শুধু এখান থেকেই কিনি। তো ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক, এখানে সবই পাওয়া যায়, একদম সব কিছুই পাওয়া যাইবে। আর হচ্ছে এটা ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলায় ভুয়াপুর থানার নিকরাইল ইউনিয়নের সিরাজকান্দি বাজারটা আপনারা দেখেই থাকবেন। তো বাজারে আসলে ব্যাংক ব্যালেন্স এবং হচ্ছে সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। তো এই বাজারটাকে আপনাদেরকে দেখানোর জন্যই আমি মূলত ভিডিওটা শুরু করেছিলাম। তো এখানে আরও অন্য অন্য কোনো কিছু আছে দেখানোর মতো, যা হচ্ছে আমার সময়ে হইল না দেখানোর মতো। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও কিছু কিছু দেখানোর জন্য চেষ্টা করব। তো এখানে গরু, হাঁস, মুরগি এবং হচ্ছে মাছ, গুড়, তারপরে কাপড় চোপড় ইত্যাদি ইত্যাদি সব কিছুই পাওয়া যাচ্ছে। শুধু দামটা একটু বেশি হাটের থেকে, বড় জোর এক একটা জিনিসের দাম 50 টাকা 100 টাকা বেশি হতে পারে, বা বড় জোর 10 টাকা 20 টাকা এরকমও বেশি কম বেশি হতে পারে। তারপরেও আমরা এখানে প্রতিনিয়তই এখান থেকে বাজার করতেছি, কারণ আমরা অলস হয়ে গেছি। তো ভালোই চলতেছে ইনশাল্লাহ। আমাদের খুবই একটা কষ্ট হয় না, এখন বেশি দূরে যেতে হয় না আমাদেরকে।